একটা হিসেব আমি কিছুতেই মিলাইতে পারছি না গো। আমরা যখন ছোট ছিলাম, তখন আমাদের মায়েরা যখন মানুষ করেছে আমাদেরকে, ওরে বাপরে, কি মারতাই না মারতো, কি মারতাই না মারতো, মারতে মারতে হাতে শাঁখা পলা ভেঙে যেত। তারপরে দ্বিতীয় রাউন্ডের মার এই জন্য শুরু হইতো যে তোকে মারতে মারতে আমার হাতের শাঁখা পলা ভেঙে গেছে, মানে দু রাউন্ড হইলো। কিন্তু আমার বিয়ের পর যখন আমার ছেলে হইলো, সেই আমার মা, তার যেই মমতা এতদিন খরা পড়েছিল, সেই মমতায় হঠাৎ করে যে কোথা থেকে বন্যা চলে আইলো, সেইটা আমি ধরতেও পারলাম নাই। কিচ্ছুটি বলতে দিবে নাই কো, গায়ে হাত দেওয়া তো দূরের কথা। যখনই কিছু বলতে হবে ছেলেটাকে, হ্যাঁ, তো অমনি করার কি আছে, আমরা কি ছেলে মানুষ করিনি? যেন মনে হচ্ছে তোরাই শুধু ছেলে মানুষ করছিস। হ্যাঁ, হ্যাঁ, জানি তুমি কেমন করে ছেলে মানুষ করেছো। ওই তো আমাদেরকে এমন মারতে, পিঠের চালা কাঠটা পর্যন্ত ভাঙিয়ে দিতে, গোটা সংসারের রাগ আমাদের উপর ঝাইরা দিতে। সেইটাই তো আমি বুঝতে পারছি না, তোমার এই ভালোবাসা ভরা মমতা তখন আমাদের সময় কোথায় ছিল?
बात तो सही।